নবীজি নামাজ পড়ে সামনে যখন বসতেন, তাড়াহুড়া করে একটা সাহাবী আসতেছে,
নামাজ পড়ে সামনে যখন বসতেন, তাড়াহুড়া করে একটা সাহাবী আসতেছে,
তাড়াহুড়া করে সাহাবী অজু করে মসজিদে ঢুকলেন, দেখে দাড়ি টপ টপ করে পানি পড়ে।
তাড়াহুড়া করে সাহাবী ওযু করে মসজিদে ঢুকলেন, দেখে দাড়ি টপ টপ করে পানি পড়ে।
হুজুর মুস্কি হেসে কয়, এই সাহাবীটা জান্নাতি সাহাবী।
হুজুর মুচকি হেসে কয়, এই সাহাবীরা জান্নাতি সাহাবী।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত সাদ বিন ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, নবী দেখাইয়া বলো জান্নাতে কি আমল করে আমার জানার দরকার আছে, সে যে আমল কইরা জান্নাতে যাবে এটা আমি আজকে থেকে করতে রাজি।
হযরত সাদ বিন ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, নবী দেখায়া বলো জান্নাতে কি আমল করে আমার জানার দরকার আছে, সে যে আমল কইরা জান্নাতে যাবে এটা আমি আজকে থেকে করতে রাজি।
হুজুরের সাহাবা সাদ, আহা, সাদ রাদিয়াল্লাহু তাআলা কেন কেমন সাহাবী ছিলেন, নবীর কত আশিক ছিলেন রে বাবা।
হুজুরের সাহাবা সাদ, আহ সাদ রাদিয়াল্লাহু তাআলা কেমন কেমন সাহাবী ছিলেন, নবীর কত আশিক ছিলেন রে বাবা।
নবী অসুস্থ হয়ে পড়লেন, নবী ডাক দিয়ে বললেন, সাহাবারা রে, ও আমার সাহাবারা, দুনিয়া থেকে আমি চলে যাব, আমি কারো মনে কষ্ট দিয়েছি কিনা, কারো কাছে কেউ আমার কাছে পাওনা দাও না আছো কিনা?
নবী অসুস্থ হয়ে পড়লেন, নবী ডাক দিয়ে বললেন, সাহাবারা রে, ও আমার সাহাবারা, দুনিয়া থেকে আমি চলে যাব, কারো মনে কষ্ট দিয়েছি কিনা, কারো কাছে কেউ আমার কাছে পাওনা দাও না।
এক সাহাবা ওই সাদ বিন ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, নবীজি আপনার উপরে আমার একটা কষ্ট আছে।
আছো কিনা এক সাহাবা ওই সাদ বিন ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, নবীজি আপনার উপরে আমার একটা কষ্ট আছে।
সমস্ত সাহাবা কয়, কি কয়?
সমস্ত সাহাবা কয়, কি কয়?
রহমাতাল লিল আলামিন জীবনে কাউকে কষ্ট দেয় নাই।
রহমাতাল লিল আলামিন জীবনে কাউকে কষ্ট দেয় নাই।
ইহুদি থাপড় নবীর চেহারার মুখ মোবারকে লাগাই দিছে, নবী প্রতিবাদ করে নাই।
ইহুদি থাপড় নবীর চেহারার মুখ মোবারকে লাগাই দিছে, নবী প্রতিবাদ করে নাই।
নবীর ঘাড়ের ওপরে নারী বুড়ি উটমুট চাপাইয়া দিছে, উটের নারী বুড়ি, নবী কোনোদিন প্রতিবাদ করে নাই।
নবীর ঘাড়ের উপরে নারী বুড়ি উটমুট চাপাইয়া দিছে, উটের নারী বুড়ি, নবী কোনোদিন প্রতিবাদ করে নাই।
আরে কেমন কথা বললি সাদ, আমার নবীজি কারো তো মনে কষ্ট দিল না রে সাদ।
আরে কেমন কথা বললি আমার নবীজি কারো তো মনে কষ্ট দিল না রে সাদ।
নবী আমার অসুস্থ হয়ে গেলেন, কেমন তুমি কথা বললাম?
নবী আমার অসুস্থ হয়ে গেলেন, কেমন তুমি কথা বললাম?
কাহা আমার একটা কষ্ট আছে।
কাহা আমার একটা কষ্ট আছে।
আমার নবী আদর করে ডাক দিয়ে কাছে নিলেন, কি কষ্ট তোমার?
আমার নবী আদর করে ডাক দিয়ে কাছে নিলেন, কি কষ্ট তোমার?
নবী গো, যখন যুদ্ধের মাঠে আমি গিয়েছিলাম আপনিও গিয়েছিলেন, আপনার লাঠি মোবারকটা যখন ঘুরাইছিলেন আমার পিঠের মধ্যে আপনার লাঠির আঘাত লেগেছিল, আমি খুব দুঃখ পাইছিলাম।
নবী গো, যখন যুদ্ধের মাঠে আমি গিয়েছিলাম, আপনিও গিয়েছিলেন, আপনার লাঠি মোবারকটা যখন ঘুরাইছিলেন আমার পিঠের মধ্যে আপনার লাঠির আঘাত লেগেছিল, আমি খুব দুঃখ পাইছিলাম।
অন্য অন্য সাহাবীরা ডাক দিয়ে কয়, এখন তোমার মত কি?
অন্যান্য সাহাবীরা ডাক দিয়ে এখন তোমার মত কি?
আমার মত হলো আমিও একটা লাঠি দিয়ে নবীর একটা আঘাত করতে চাই।
আমার মত হলো আমি একটা লাঠি দিয়ে নবীর একটা আঘাত করতে চাই।
এই কথা যখন বললেন, সাহাবারা কয়, হায় রে হায়, কেমন কথা কও, নবীরে তুমি আঘাত করবা, এটা ঠিক না, ঠিক না।
এই কথা যখন বললেন, সাহাবারা কয়, হায় রে হায়, কেমন কথা কও, নবীরে তুমি আঘাত করবা, এটা ঠিক না, ঠিক না।
সাইয়েদনা আবু বকর
সাইয়েদনা আবু বকর
চোখের পানি ছেড়ে দিয়ে কাছে আসলেন।
চোখের পানি ছেড়ে দিয়ে কাছে আসলেন।
আয়েশা বলল, সাদ, তোর পায়ে দড়ি রে, যত আঘাত পারস আমারে কর, কিন্তু নবীর দিকে তাকাইস না।
আয়েশা বলল, সাদ, তোর পায়ে দড়ি রে, যত আঘাত করস আমারে কর, কিন্তু নবীর দিকে তাকাইস না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যত আঘাত পারস আমারে কর, নবীরে কিছু বলিস না,
যত আঘাত করস আমারে কর, নবীরে কিছু বলিস
কারণ নবী আমার ঈমান, নবী আমার ঈমান, নবী আমার জান।
কারণ নবী আমার নবী আমার ঈমান, নবী আমার জান।
নবীর কষ্ট দিস না রে সাদ।
নবীর কষ্ট দিস না রে সাদ।
কয় না না না, এটা নবীর সাথে মামলা, ভাই আপনি ডিস্টার্ব করবেন না।
কয় না না না, এটা নবীর সাথে মামলা, ভাই আপনি ডিস্টার্ব করবেন না।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে সুবহানাল্লাহ।
ওমরে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কয়, আরে সাদ ভাই, তোমাদের পায়ে ধরে বসে পড়েন না একটু, আধা ঘন্টার ভিতরে ছেড়ে দিব ভাইজান, আমি মেহমান তোমাদের কাছে আসছি, দয়া করে আসো ভাই।
ওমরে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কয়, আরে ভাই তোমাদের পায়ে ধরে বসে পড়েন না একটু, আধা ঘন্টার ভিতরে ছেড়ে দিব ভাইজান, আমি মেহমান তোমাদের কাছে আসছি, দয়া করে আসো ভাই।
প্রিয় ভাইয়েরা আমার, ওমরে ফারুক ডাক দিয়ে বললেন, এ সাদ, নবীর মহাব্বতে বাবারে কাইটা ফেলাইছে।
প্রিয় ভাইয়েরা আমার, ওমরে ফারুক ডাক দিয়ে বললেন, এ সাদ, নবীর মহব্বতে বাবারে কাইটা ফেলাইছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ওমরে ফারুক এমন একটা ব্যক্তি, নবীর মহাব্বতে বাবারে কাইটা ফেলাইছে।
ওমরে ফারুক এমন একটা ব্যক্তি নবীর মহাব্বতে বাবারে কাইটা ফেলাইছে।
এই ওমরের ভিতরে নবীর প্রেম কম না বেশি?
এই ওমরের ভিতরে নবীর প্রেম কম না বেশি?
আওয়াজ যেন না হয়,
আওয়াজ যেন না হয়।
এই এই আওয়াজ করে কেন আব্বা?
আওয়াজ করে কেন আব্বা?
না না, আপনি কথা, আপনার কথা বলবেন না প্লিজ।
আপনার কথা বলবেন না প্লিজ।
বলতেছিলাম মহাব্বত কম না বেশি?
বলতেছিলাম মহাব্বত কম না বেশি?
ওমর ফারুকে তরবারি বার করছে, দেখেছ তরবারি দেখেছ, নবীর বিরুদ্ধে কথা বললে গলা কেটে ফেলবো, দুই টুকরা করে ফেলবো।
ওমর ফারুকের তরবারি বার করছে, দেখেছ তরবারি দেখেছ, নবীর বিরুদ্ধে কথা বললে গলা কেটে ফেলবো, দুই টুকরা করে ফেলবো।
ওমর যখন এই কথা বললেন, আমার নবী ডাক দিয়ে ওমর শান্ত হও, শান্ত হও।
ওমর যখন এই কথা বললেন, আমার নবী ডাক দিয়ে শান্ত হও, শান্ত হও।
কি বলতে চায় সাদ আমি একটু শুনতে চাই।
কি বলতে চায় সাদ আমি একটু শুনতে চাই।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
নবী আমার কাছে ডাক দিয়ে আনলেন, সাদ রে, কিভাবে করলে কিভাবে বললে তোমার কষ্ট দূর করতে পারবো?
নবী আমার কাছে ডাক দিয়ে আনলেন, সাদ কিভাবে করলে কিভাবে বললে তোমার কষ্ট দূর করতে পারবো?
ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, যে লাঠি দ্বারা আঘাত করেছেন ওই লাঠিটা আনেন, ওই লাঠি দ্বারা আমি আপনার আঘাত করতে চাই।
ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, যে লাঠি দ্বারা আঘাত করেছে ওই লাঠিটা আনেন, ওই লাঠি দ্বারা আমি আপনার আঘাত করতে চাই।
নবী আমার ডাক দিয়ে বলে, হাসান,
নবী আমার ডাক দিয়ে বলে, হাসান,
যাও যাও তোমার মায়ের ঘরের মধ্যে দৌড়াইয়া যাও, আমার লাঠিটা তোমার মায়ের ঘরে, ওই লাঠিটা নিয়ে আসো।
যাও যাও তোমার মায়ের ঘরের মধ্যে দৌড়াইয়া যাও, আমার লাঠিটা তোমার মায়ের ঘরে, ওই লাঠিটা নিয়ে আসো।
হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিলেন মায়ের কাছে।
হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিলেন মায়ের কাছে।
মায়ের কাছে যাওয়ার পরে বললেন, মাগো মা, নানা জানের লাঠিটা দাও না।
মায়ের কাছে যাওয়ার পরে বললেন, মাগো মা, নানা জানের লাঠিটা দাও।
কয়, লাঠি দিয়ে কি হবে?
কয়, লাঠি দিয়ে কি হবে?
আব্বা হুজুর কি কোথাও যাবে নাকি?
আব্বা হুজুর কি কোথাও যাবে নাকি?
কয়, না মা।
কয়, না মা।
একটা সাহাবী
একটা সাহাবী
আপনার বাবারে আঘাত করতে চাই লাঠি দ্বারা গো মা, দাও গো মা লাঠিটা দাও।
আপনার বাবারে আঘাত করতে চাই লাঠি দ্বারা গো মা, দাও গো মা লাঠিটা দাও।
আম্মা জান ফাতেমা ডাক দিয়ে কয়, বাবা তোমাকে একটা ওসিয়ত করি দুই বেঠারে, যেই বেঠায় আঘাত করতে চাইবে তোমরা দুই বাই পিঠ দিয়ে দিবা, তোমার আঘাত গোলা নিবা, আমার বাবার গায়ে যেন আঘাত গোলা না পড়ে।
আম্মা জান ফাতেমা ডাক দিয়ে কয়, বাবা তোমাকে একটা ওসিয়ত করি দুই বেটারে, যেই বেটায় আঘাত করতে চাইবে তোমরা দুই বাই পিঠ দিয়ে দিবা, তোমার আঘাত গোলা নিবা, আমার বাবার গায়ে আঘাত গোলা না পড়ে।
যারে বাবা যা,
যারে বাবা যা,
আমার বাবার শরীরে যেন কোনো আঘাত না পড়ে, যারে বাবা যা।
আমার বাবার শরীরে যেন কোনো আঘাত না পড়ে। যারে বাবা যা।
নবীর কাছে আইসা লাঠি যখন দিয়ে বললেন, আমরা দুই ভাই আপনার সামনে হাজির হয়ে গেলাম, নেন যত মনে চায়, যত মনে চায় আঘাত করেন, নানার গায়ে আঘাত করবেন না।
নবীর কাছে আইসা লাঠি যখন দিয়ে বললেন, আমরা দুই ভাই আপনার সামনে হাজির হয়ে গেলাম, নেন যত মনে চায়, যত মনে চায় আঘাত করে, নানার গায়ে আঘাত করবেন না।
হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, না না, এটা নবীর সাথে মামলা, তোমাদেরকে আঘাত করতে পারবো না।
হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা কয়, না না, এটা নবীর সাথে মামলা, তোমাদেরকে আঘাত করতে পারবো না।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
ডাক দিয়ে বললেন, হাসান রে, ডিস্টার্ব করো না, এটা নবীর সাথে মামলা, তোমাদের সাথে নয়।
ডাক দিয়ে বললেন, হাসান রে, এটা নবীর সাথে মামলা, তোমাদের সাথে নয়।
নবীর ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি এখন কি করব?
নবীর ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি এখন কি করব?
কই নাও লাঠি, যত আঘাত করতে মনে চাই আমারে করো।
কই নাও লাঠি, যত আঘাত করতে মনে চাই আমারে করো।
ডাক দিয়ে কয়, নবী গো, আপনি যখন আমার আঘাত করেছিলেন আমার শরীরের মধ্যে কোনো জামা ছিল না, আপনিও আপনার জামা মোবারকটা খুলে দিতে হবে।
ডাক দিয়ে কয়, নবী গো, আপনি যখন আমার আঘাত করেছিলেন আমার শরীরের মধ্যে কোনো জামা ছিল না, আপনিও আপনার জামা মোবারকটা খুলে দিতে হবে।
আমার নবীজি জামা মোবারক খুলে দিলেন।
আমার নবীজি জামা মোবারক খুলে দিলেন।
ডাক দিয়ে বললেন, নবী গো, আপনি কাবার দিকে তাকায় খড়ান, আমি পিছন দিক দিয়ে আপনার আঘাত করব।
ডাক দিয়ে বললেন, নবী গো, আপনি কাবার দিকে তাকায় আমি পিছন দিক দিয়ে আপনার আঘাত করব।
হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু লাঠি লাঠি নিয়ে নবীর পিছনে যখন দাঁড়ালেন, নবী আমার দাঁড়িয়ে গেলেন।
হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু লাঠি লাঠি নিয়ে নবীর পিছনে যখন দাঁড়ালেন, নবী আমার দাঁড়িয়ে গেলেন।
সমস্ত সাহাবারা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিলেন, হায় হায় হায়,
সমস্ত সাহাবারা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিলেন, হায় হায় হায়,
এটা কেমন মানুষ, কেমন সাহাবা রে, নবীর আঘাত করতে চায়, কারণ নবী হলো আমাদের ঈমান, ঠিক কিনা বলেন?
এটা কেমন মানুষ, কেমন সাহাবা রে, নবীর আঘাত করতে চায়, কারণ নবী হলো আমাদের ঈমান, ঠিক কিনা বলে?
নবী হলো ঈমান, নবীর সাথে যিনি গুস্তাখি করবে বেঈমান হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
নবী হলো ঈমান, নবীর সাথে যিনি গুস্তাখি করবে বেঈমান হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
নবীর সাথে গুস্তাখি করলে বেঈমান হয়ে যাবে, নবীর সাথে বেয়াদবি করলে ঈমান তালাক হয়ে যাবে, নবীর সাথে কারো তুলনা করলে ঈমান তালাক হয়ে যাবে, নবীর সাথে নবীকে যদি বলে আমাদের মতো ঈমান তালাক হয়ে যাবে, ঠিক কিনা বলুন?
নবীর সাথে গুস্তাখি করলে বেঈমান হয়ে যাবে, নবীর সাথে বেয়াদবি করলে ঈমান তালাক হয়ে যাবে, নবীর সাথে কারো তুলনা করলে ঈমান তালাক হয়ে যাবে, নবীর সাথে নবীকে যদি বলে আমাদের মতো ঈমান তালাক হয়ে যাবে, ঠিক কিনা বলুন?
নবী আমাদের মতন না।
নবী আমাদের মতন না।
কেউ যদি কয় নবী আমার মতো ঈমান থাকবে না, ঠিক কিনা বাবা?
কেউ যদি কয় নবী আমার মতো ঈমান থাকবে না বাবা, কেমন মানুষ
কেমন মানুষ রে, ইমানের উপর আঘাত করতে চায়।
ইমানের উপর আঘাত করতে চায়।
সমস্ত সাহাবাগুলো কান্না শুরু করে দিলেন।
সমস্ত সাহাবাগুলো কান্না শুরু করে দিলেন।
আমার নবী ডাক দিয়ে কয়, সাদ আঘাত করো করো করো, আঘাত করো, আমি জামা মোবারক খুইলা দিছি।
আমার নবী ডাক দিয়ে কয়, সাদ আঘাত করো করো করো, আঘাত করো, আমি জামা মোবারক হইলাম।
হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর পিছনে যায়, নবীর পিছনে যাইয়া লাঠিটা মাটির মধ্যে ফেলে দিয়ে নবীর পিছন দিক দিয়ে ঝড়াইয়া দইরা নবীর পিঠ মোবারকের মধ্যে বার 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 চুমা খায়।
হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর পিছনে যায়, নবীর পিছনে যাইয়া লাঠিটা মাটির মধ্যে ফেলে দিয়ে নবীর পিছন দিক দিয়ে ঝরাইয়া দইরা নবীর পিঠ মোবারকের মধ্যে বার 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 চুমা খায়।
জোরে কোন সুবহানাল্লাহ। নবী আমার ডাক দিয়ে বললেন, সাদ আঘাত করো না কেন, কেন আমাকে জড়াইয়া চুমা খাও?
নবী আমার ডাক দিয়ে বললেন, সাদ আঘাত করো না কেন, কেন আমাকে জড়াইয়া চুমা খাও?
সাদ চোখের পানি ছেড়ে দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, নবীজি কি আমল করে জান্নাত পাওয়া যাবে জানি না, তবে আমি বিশ্বাস করি গো আপনার দেহ মোবারকের সাথে যদি আমি গোলামের দেহটা লাগে, এই দেহ কোনোদিন জাহান্নামে যাবে না, ঠিক কিনা বলুন?
চার চোখের পানি ছেড়ে দিয়ে ইয়া রাসূলুল্লাহ, নবীজি কি আমল করে জান্নাত পাওয়া যাবে জানি না, তবে আমি বিশ্বাস করি গো আপনার দেহ মোবারকের সাথে যদি আমি গোলামের দেহটা লাগে, এই দেহ কোনদিন জাহান্নামে যাবে না, ঠিক কিনা বলুন?
ইয়া রাসূলুল্লাহ, আমি কায়দা করে মহাব্বত করে আপনার শরীর মোবারকের সাথে আমি গোলামের দেহটা একবার লাগাইছি।
ইয়া রাসূলুল্লাহ, আমি কায়দা করে মহব্বত করে আপনার শরীর মোবারকের সাথে আমি গোলামের দেহটা একবার লাগাইছি।
নবী আমার ডাক দিয়ে কয়, সাদ আমার দেহ চুমা খাইলা নাকি জাহান্নাম হারাম করলা?
নবী আমার ডাক দিয়ে কয়, আমার দেহ চুমা খাইলা নাকি জাহান্নাম?
সুবহানাল্লাহ বলেন। কারণ নবীর সাথে অ্যাডজাস্ট হলে জাহান্নাম কি হয়ে যায়?
কারণ নবীর সাথে অ্যাডজাস্ট হলে জাহান্নাম কি হয়ে যায়?
মারহাবা বলতেন না।
মারহাবা বলতেন না।
এই সাদ নবী যখন বললেন ওই সাহাবী জান্নাতি, মনে আসেনি?
এই সাদ নবী যখন বললেন ওই সাহাবী জান্নাতি, মনে আসেনি?
মনে আছে তো বাবা?
মনে আছে তো বাবা?
সাদ কইতাছে, হাই হাই রে, কি আমল করছে, আমার দেখার দরকার আছে।
সাদ কইতাছে, হাই হাই রে, কি আমল করছে, আমার দেখার দরকার আছে।
নামাজের পরে ওই সাহাবীর পিছনে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা দৌড়াইতে লাগলেন।
নামাজের পরে ওই সাহাবীর পিছনে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা দৌড়াইতে লাগলেন।
বাড়ির গাটার মধ্যে গেলেন।
বাড়ির গাটার মধ্যে গেলেন।
যাওয়ার পরে ওই সাহাবী দেখলেন হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি পর্যন্ত আসলেন।
যাওয়ার পরে ওই সাহাবী দেখলেন হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি পর্যন্ত আসলেন।
কয়, কি সাদ?
কই কি সাদ, আমি আপনার বাড়িতে মেহমান দাঁড়িয়ে হতে চাই, আপনার বাড়িতে থাকতে চাই।
আমি আপনার বাড়িতে মেহমান দাঁড়ি হতে চাই, আপনার বাড়িতে থাকতে চাই। ওই সাহাবী ডাক দিয়ে বললেন, ভাই
ওই সাহাবী ডাক দিয়ে বললেন, ভাই
আজকে থাকতে পারবা না, ঘরের ভিতরে আপনার ভাবি আছে, মানুষ আছে, আপনি কালকে মেহমানদারি আসবেন, মেহমান করব, মেহমানদারি করব, আপনি ইচ্ছা মতো থাকবেন।
আজকে থাকতে পারবা না, ঘরের ভিতরে আপনার ভাবি আছে, মানুষ আছে, আপনি কালকে মেহমানদারি আসবেন, মেহমান করব, মেহমানদারি করব, আপনি ইচ্ছা মতো থাকবেন।
হযরত সাদ খুশি হয়ে ফিরে আসলেন।
হযরত সাদ খুশি হয়ে ফিরে আসলেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
পরের দিন নামাজের শেষ করে বাড়িতে গেলেন।
পরের দিন নামাজের শেষ করে বাড়িতে গেলেন।
বাড়িতে যাওয়ার পরে এশারের পরে যখন গেলেন, সাহাবী ডাক দিয়ে বললেন, সাদ, ঘরের ভিতরে রুটি আছে, গোস্ত আছে, খাইয়ে নাও।
বাড়িতে যাওয়ার এশারের পরে যখন গেলেন, সাহাবী ডাক দিয়ে বললেন, সাদ, ঘরের ভিতরে রুটি আছে, গোশত আছে, খাইয়ে নাও।
ইচ্ছা মতো খাইলেন, এক বিছানার মধ্যে শুইলেন।
ইচ্ছা মতো খাইলেন। এক বিছানার মধ্যে শুইলেন, সাদ কিন্তু ঘুমায় না।
সাদ কিন্তু ঘুমায় না। সাদ বিন ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমায় না।
সাদ বিন ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমায় না।
উনি লক্ষ্য করে দেখবেন কি আমল করে।
উনি লক্ষ্য করে দেখবেন কি আমল করে।
নবী বলছেন জান্নাতি, কি আমল করে জান্নাত পাবে।
নবী বলছেন জান্নাতি, কি আমল করে জান্নাত পাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি এটা বের করব, বের করে আমি আমল করব।
আমি এটা বের করব, বের করে আমি আমল করব।
নবী এত দামি মানুষ, সে নবী বলল জান্নাতে কি আমল করবে আজকে জানবো।
নবী এত দামি মানুষ, সে নবী বলল জান্নাতে কি আমল করবে আজকে জানবো।
সারা রাত ঘুমায় না, কিন্তু সাহাবা নাক ডেকে ঘুমায়।
সারা রাত ঘুমায় না, কিন্তু সাহাবা নাক ডেকে ঘুমায়।
হযরত সাদ কয়, ব্যাপার কি, চাঁদ তাহাজ্জুদ তো পড়লো না, কোনো জিকির আজকার করলো না, কোনো তাসবিহ তাহির পড়লো না।
সাদের ব্যাপার কি, চাঁদ তাহাজ্জুদ তো পড়লো না, কোনো জিকির আজকার করলো না, কোনো তাসবিহ তাহির করলো না।
ফজরে যখন আজান হয়ে গেল ডাক দিয়ে কয়, নামাজ পড়বেন ওঠেন।
ফজরে যখন আজান হয়ে গেল, ডাক দিয়ে কয় নামাজ পড়বেন ওঠেন।
গেল গা নামাজে, নামাজ পড়ে আসলেন।
গেল গা নামাজে, নামাজ পড়ে আসলেন।
সারাদিন লগে বাড়তি কোনো আমল নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর কোনো আমল হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজে পাইলেন না।
সারাদিন লগে বাড়তি কোনো আমল নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর কোনো আমল রাদিয়াল্লাহু তাআলা খুঁজে পাইলেন না।
আবার গেলেন, আজকে মনে করে নাই, কালকে দেখি করে কিনা।
আবার গেলেন, আজকে মনে করে নাই কালকে দেখি করে কিনা।
কালকেও সারা রাত একই বিছানায় ঘুমাইলেন।
কালকে সারা রাত ঘুমাইলেন, ওই সাহাবী নাক ডেকে ঘুমায়, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমায় না।
ওই সাহাবী নাক ডেকে ঘুমায়, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমায় না। ধরবে রাত্রে কি আমল করে, কিন্তু উনি তো রাত্রে উঠে না, কোনো আমল করে না।
ধরবে রাত্রে কি আমল করে, রাত্রে উঠে না, কোনো আমল করে না।
আবার আগের মতো ফজর হয়ে গেল, নামাজে চলে গেলেন।
আবার আগের মতো ফজর হয়ে গেল, নামাজে চলে গেলেন।
সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, হায় হায়, মনে আজকেও মনে করে নাই, ক্লান্ত নাকি, আগামীকালকে যাই দেখি আবার ওই আমলটা করে কিনা।
সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, হায় হায়, মনে আজকে মনে করে নাই, ক্লান্ত নাকি, আগামীকালকে যাই দেখি আবার ওই আমলটা করে কিনা।
আবার গেলেন, সারা রাত হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমায় না, কিন্তু ওই সাহাবী নাক ডেকে ঘুমায়।
আবার গেলেন, সারা রাত হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমায় না, কিন্তু ওই সাহাবী নাক ডেকে ঘুমায়।
ফজর হয়ে গেলে একসাথে মসজিদে আসার পরে নামাজ আদায় করে আর সাহাবার বাড়িতে গেলেন না, নবীর কদমে বসে পড়লেন।
ফজর হয়ে গেলে একসাথে মসজিদে আসার পরে নামাজ আদায় করে আর সাহাবার বাড়িতে গেলেন না, নবীর কদমে বসে পড়লেন।
ডাক দিয়ে বললেন, নবীজি গো, আপনার এই সাহাবার কোন আমল আছে যে আমল দ্বারা জান্নাতে যায়?
ডাক দিয়ে বললেন, নবীজি গো, আপনার এই সাহাবার কোন আমল আছে যে আমল দ্বারা জান্নাতে যায়?
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
যে যে আমল দ্বারা জান্নাতি ঘোষণা করলেন, ওনার কাছে আমি তিন দিন এক বিছানায় ঘুমাইলাম, চব্বিশটা ঘন্টা ওনার পাশাপাশি ছিলাম, আমি পরিবার পরিজনকে ছেড়ে দিয়ে তার কাছে ছিলাম কি আমল করে দেখার জন্য।
যে যে আমল দ্বারা জান্নাতি ঘোষণা করলেন, ওনার কাছে আমি তিন দিন এক বিছানায় ঘুমাইলাম, চব্বিশটা ঘন্টা ওনার পাশাপাশি ছিলাম, আমি পরিবার পরিজনকে ছেড়ে দিয়ে তার কাছে ছিলাম কি আমল করে দেখার জন্য। নবীজি
নবীজি, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমি বাড়তি কোনো আমল দেখলাম না, কি আমল করার কারণে জান্নাতি ঘোষণা করলেন?
পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমি বাড়তি কোনো আমল দেখলাম না, কি আমল করার কারণে জান্নাতি ঘোষণা করলেন?
নবী আমার ডাক দিয়ে কয়, আমার এই সাহাবার অন্তরে কোনো হিংসা বসবাস করে না।
নবী আমার ডাক দিয়ে কয়, আমার এই সাহাবার অন্তরে কোনো হিংসা বসবাস করে না।